সব সাজানো হয়ে গেছে। দাদু কেমন সাজানো হয়েছে বলুন?
হ্যাঁ হ্যাঁ, এই না হলে আমার নাচ জামাই। হ্যাঁ, এই ডালি কোথায়? ডালি?
ডালি ডালি ওই তো সাজতে গেছে।
এই গোবিন্দ, গোবিন্দ শোন না, বলছি যে তুই না থাকলে না আমার মনটা কেমন দুঃখ হয়, বুঝেছিস?
কি ছোটকর্তা
মানে খুব খারাপ লাগে, পুরো শুকিয়ে যায়, ভালো লাগে না।
পুরো শুকিয়ে যায় মানে কর্তা?
হ্যাঁ, আর শুকিয়ে যায় মানে তুই থাকলেই তো আমার গলাটা একটু ভেজে, বুঝলি তো। আচ্ছা বলছি গোবিন্দ, ওই বুটি কাবাব, তারপর তোর এই সেই ফিশ বল, সেগুলো সব এসছে তো?
সব এসেছে ছোটকর্তা, সব এসে দেখুন না, সব তো সাজানো আছে সামনে। আর বলছিলাম কি, ওই কোনায় আলাদা করে রাখা আছে, আপনি যাবেন, ঢালবেন আর খাবেন।
হ্যাঁ হ্যাঁ, এই নাহলে গোবিন্দ, এই জন্যেই বলে যাহার গোবিন্দ নেই তাহার কেহ নেই। কে
তুমি আজকে ওইসব ছাই ভস্ম গিলবে?
ছাই ভস্ম বলছে? ছাই ভস্ম বলো না, ছাই ভস্ম বলো না, এটা না এক সময় দেবতারা পান করতেন। সোমরস, সোমসুধা। পুরাণেই তো আছে বলা, সোমরসেতে ভিজিয়ে গলা, সুর তো আগুন দ্বিগুণ হয়ে মহাদেবের তিনটি চোখে।
চুপ করবে? অদীক্ষিতা হচ্ছে।
Excuse me.
আরে আসুন আসুন, বসুন।
আরে আসুন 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 দাদু, ওনারা এসে গেছে।
ভেতরে নিচে,
হ্যাঁ আসুন আসুন আসুন।
বড় বাবা, ডালিকে নিয়ে আসবো?
হ্যাঁ নিয়ে আয়, দেরি হয়ে যাচ্ছে, দেরি হয়ে যাচ্ছে।
আমি এক্ষুনি নিয়ে আসছি।
হ্যাঁ, আরে মিস্টার দেব।
ও ডালি, ডালি রেডি। ও মা, কি সুন্দর দেখতে লাগছে তোকে। হ্যাঁ, আমার তো চোখটা জুড়িয়ে গেল। কিন্তু এটা তুই কি সেজেছিস? হ্যাঁ, তোর বিয়ে নিয়ে অনুষ্ঠানে একটু বাঙালি বউদের মতো সাজতে পারলি না মা?
না না, আমি এসব বাঙালি বউদের মতন সাজতে ফাজতে পারবো না।
ও কেন?
ওই গোবিন্দ।
গোবিন্দ কি?
না না না, কিছু না।
কি হয়েছে বল, কি হয়েছে বল? ওকে নিয়ে কোনো অশান্তি? হ্যাঁ
না না, ওকে নিয়ে আমার কিসের অশান্তি, আমি খুব শান্তিতে আছি। হ্যাঁ, যা ভালোবাসায় আছি না, একটা বছর তো ভালোবেসে কাটাতে হবে।
তার মানে?
হ্যাঁ? না না, কিচ্ছু না, কিচ্ছু না। এই চলো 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 চলো।
সব ঠিকঠাক আছে তো?
হ্যাঁ হ্যাঁ, এক মিনিট এক মিনিট। ইয়ে এই সন্ধ্যা, সন্ধ্যা ডালিকে নিয়ে আয়।
যাই বড় বাবা, যাই যাই।
দাদু, দাদু,
আরে মেনি মেনি কনগ্রাচুলেশন, তুই বিয়েতে ডাকলিও না, নিমন্ত্রণও করলি না।
হ্যাঁ ঠিক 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 ঠিক। এসো না, এসো এসো এসো, চলো চলো চলো।
জামাই কোথায়? জামাইকে তো দেখছি না।
জামাই জামাই একটু ব্যস্ত আছে,
হ্যাঁ হ্যাঁ, ওই জামাই একটু ব্যস্ত আছে।
জামাই এসে পড়বে, ঠিক টাইমলি এসে পড়বে।
এই গোবিন্দটা এখন ওই পোশাক পরে ঘুরে বেড়াচ্ছে কেন? এই ডালি,
এই ডালি, ওকে সিধে কর, সিধে কর ওকে, যা।
এই গোবিন্দ, এই গোবিন্দ,
কি আছে?
কি হয়েছে? এখন এখনো ওই একই পোশাক পরে তুমি ঘুরে বেড়াচ্ছ কেন? কেন ঘুরে বেড়াচ্ছ?
আমি যদি একই পোশাক পরে ঘুরে না বেড়াতাম তাহলে আপনাকে সাজাতো কে? হ্যাঁ, এই যে এখন এত বোল্ড, এত বিউটিফুল লাগছে, এরকম লাগতো, এরকম লাগতো?
বলছি আমাকে বোল্ড লাগছে?
হ্যাঁ, একদম বোল্ড লাগছে। আহ, কি সুন্দর।
আমি জানতাম, আমি জানতাম ডালি আমাকে সুন্দর লাগছে।
কাকিমণি, আপনার মেয়েরা আপনার পাশে দাঁড়াতে পারছে না, কি করে যে যৌবনটাকে ধরে রেখেছেন।
হুম হুম, তাই না Missus Bagchi? How are you? How are you?
I am fine. বাবা, কি সুন্দর লাগছে আপনাকে।
লাগছে না? পেডিকিওর, ম্যানিকিওর, ফেশিয়াল, যাতা ফেশিয়াল না, ফ্রুট ফেশিয়াল করিয়েছি। এ কি, এ কি আপনার হাত খালি কেন? না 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 না, চলবে না। ওয়েটার, ওয়েটার, এদিকে এসো। আরে না না, দরকার নেই কেন?
হ্যাঁ বলুন।
ওনাকে সার্ভ করো না, হাত খালি কেন?
হ্যাঁ, তাহলে কি আমরা মেন কোর্সে চলে যাব?
আরে দাঁড়া না, সব গেস্টরা আসুক।
কি হলো, দাঁড়িয়ে আছো কেন? কিছু সার্ভ করো ওনাকে।
হ্যাঁ করছি।
হ্যাঁ হ্যাঁ, এই আমারও তো কিছু গেস্ট আসা বাকি।
এই তো এসে গেছি। কই বউ কোথায়? বর বর কোথায়? বর?
এ কি, এটা কে? মুখ দেখা যাচ্ছে না, মুখটা কোথায়?
আরে বেশ, আপনি এখানেও আছেন? আমি জানতাম, আপনাকে দেখেছি ভাটিখানায়। আপনি কেন স্বীকার করছেন না?
এই চুপ চুপ চুপ, এখানে কি হচ্ছে কি, কি হচ্ছে কি? এখানে তুমি মদ খেয়ে এসছো?
হ্যাঁ এসেছি। একই যাত্রায় পৃথক ফল হবে কেন? কই ভাই, এসো এসো, দেশি নিয়ে এসো, দেশি কই?
কি হচ্ছে কি? এটা তো দাদু। তুই চ চ এখান থেকে চ।
ঝুমকা গিরা রে বারেলি কি বাজার।
এই কি হচ্ছে কি?
এই গানটা যখন ভারতে গিয়েছিল তখন তুমি তো পয়সা ছুঁড়েছিলে গুরু।
এই কি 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 হচ্ছে নাকি?
চ চ ভাই, চ চ এখান থেকে চ।
এরা কারা?
দাদু, ওই বস্তির ছেলেগুলো।
হ্যাঁ, এই পাগল না কি? মানে আমাকে দেখলেই বলে আমি নাকি ভাটিখানায় গেছি, আর ওই ঝুমকা গিরাতে আমি নাকি পয়সা ছুড়েছি। পয়সা? ইডিয়েট, মারবো এক থাবড়া। আসতে পারি মিস্টার চৌধুরী? কিন্তু জামাই কোথায়?
এই তো জামাই, always at your service sir. রান্না করা, বাসন মাজা, কাপড় কাচা, কুটনো কাটা, জুতো সেলাই, চণ্ডীপাঠ সব করতে পারি। নামটা মনে রাখবেন, গো বিন।
Dance with ভজগোবিন্দ।
চলো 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 পাল্টাই।